কুশিয়ারা নদীর পানি হবিগঞ্জ অংশে অব্যাহতভাবে বেড়ে চলেছে। আমরা এখন বর্তমানে আজমিরীগঞ্জ অংশে রয়েছে এবং এখানে এসে আমরা যেটি দেখেছি পানির স্রোত প্রবল গতিতে আসলে পানির যে স্রোত সেটি বইছে। একই সাথে নদীর যে প্রতিরক্ষা বাঁধ রয়েছে সেই বাঁধ কিন্তু চুই চুই অবস্থা এবং কিছু অংশ আমরা যেটি দেখেছি বাঁধের প্রায় অর্ধেকের মতো ডুবে গিয়েছে এবং ধারণা করা হচ্ছে যে যদি পানি আর বিশ থেকে ত্রিশ সেন্টিমিটারের বেশি বাড়ে সেই ক্ষেত্রে আসলে যে বাঁধ পুরোটাই আসলে ডুবে যাবে এবং যে আজমিরীগঞ্জের যে নিম্নাঞ্চল রয়েছে সেই নিম্নাঞ্চলের যে ঘরবাড়িগুলো রয়েছে সেগুলো তলিয়ে যাওয়ার কিন্তু শঙ্কা রয়েছে। আমরা পানি উন্নয়ন বোর্ড থেকে যে তথ্যটি পেয়েছি সেই তথ্য অনুযায়ী পানির আমরা যদি জানাতে চাই, অর্থাৎ শেরপুর অংশে সকাল ছয়টার দিকে কুশিয়ারা নদীর পানি বিপদসীমার সাত দশমিক নয় দুই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল এবং সেটি সকাল নয়টার দিকে কিছুটা বেড়ে সাত দশমিক নয় আট সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়। একইভাবে বানিয়াচঙ্গের যে মার্কুলি অংশ সেই মার্কুলি অংশ কিন্তু ছয় দশমিক ছয় শূন্য সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল, সেটি সকাল নয়টায় বেড়ে যায় দাঁড়ায় ছয় দশমিক ছয় সাত সেন্টিমিটার উপরে। একইভাবে আজমিরীগঞ্জের যে অংশে রয়েছে সেখানে কিন্তু কালনী-কুশিয়ারা এককভাবে মিলিত হয়েছে এবং কালনী-কুশিয়ারা অংশে পানি বিপদসীমার চার দশমিক নয় দুই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল সকাল ছয়টায়, সেটি তিন ঘন্টার ব্যবধানে চার দশমিক নয় চার সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এখন কিন্তু আমরা যেটি দেখছি যে নদীতে প্রবল স্রোত বইছে। একই সাথে কিন্তু আপনারা জানেন যে সিলেটে বন্যা হয়েছে এবং সিলেটের যে বন্যার পানি সেটি কিন্তু ভাটি এলাকা দিয়ে নামছে এবং কিছু পানি হয়তো সুনামগঞ্জের যে নদীগুলো নদ নদীগুলো রয়েছে সেগুলো দিয়ে নেমে যাবে, আর কিছু পানি কুশিয়ারা যে নদী সেই নদী দিয়ে আসছে। ফলে এই কুশিয়ারা নদীর পানি কিন্তু আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। একই সাথে যদি সিলেটে বন্যা যে পরিস্থিতি সেই পরিস্থিতির আরও অবনতি ঘটে সেই ক্ষেত্রে কিন্তু হবিগঞ্জেও যে নিম্নাঞ্চলগুলো রয়েছে খুব বড় ধরনের বন্যা দেখা না গেলেও যে নিম্নাঞ্চলগুলো রয়েছে সেগুলো কিন্তু প্লাবিত হবে। এতে কিন্তু যে এই এলাকার যে বাসিন্দারা রয়েছেন তারা আসলে বন্যা আক্রান্ত হবেন। যদিও পানি উন্নয়ন বোর্ড যেটি বলছে যে এখন পর্যন্ত আসলে আজকে দিনের মধ্যে বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই, সেই ক্ষেত্রে যদি হবিগঞ্জে বৃষ্টি না হয় সেই ক্ষেত্রে আসলে শুধুমাত্র সিলেট এবং সুনামগঞ্জ থেকে যে পানিগুলো এই কুশিয়ারা দিয়ে নেমে আসবে সেই পানিতেই আসলে ভয়ের কারণ রয়েছে। আর যদি বৃষ্টি হয় সেই ক্ষেত্রে আসলে দুদিক থেকেই শঙ্কার কারণে, একদিকে উজানের যে পানি সেটি যেমন নেমে আসবে, অন্যদিকে কিন্তু হবিগঞ্জে যে বৃষ্টির পানি সেটিও বাড়বে। তবে এখন পর্যন্ত আসলে বলা যায় যে হবিগঞ্জের যে বন্যা পরিস্থিতি সেটি স্বাভাবিক রয়েছে, এখন আসলে বন্যার কোনো শঙ্কা নেই। তবে যদি কুশিয়ারার পানি বাড়ে সেই ক্ষেত্রে নিম্নাঞ্চলের যে বাড়িঘর রয়েছে অর্থাৎ বেশ কয়েকটি গ্রাম রয়েছে সেই গ্রামগুলো বন্যা আক্রান্ত হবে।
দর্শক, আমরা আসলে এখন যে যুক্ত হয়েছি সেটি হচ্ছে আজমিরীগঞ্জের যে কুশিয়ারা অংশে, সেই অংশে কিন্তু প্রবল বেগে কুশিয়ারার যে পানি সেটি বইছে। একই সাথে আমরা কখনো আসলে আকাশ মেঘলা, আবার কখনো রৌদ্রোজ্জ্বল দেখছি। ফলে এখনো বলা যাচ্ছে না যে আসলে পরবর্তী পরিস্থিতি আসলে কি দাঁড়ায়। যদি যেটি আবহাওয়া অফিস বলেছিল যে মেঘালয়ে তিন দিন আরও দুই দিন ভারী বর্ষণ হবে, সেই ক্ষেত্রে যদি মেঘালয়ে আরও দুই দিন ভারী বর্ষণ হয় সেই ক্ষেত্রে মেঘালয়ের পানি সিলেটে নেমে আসবে এবং সিলেট থেকে সুনামগঞ্জ এবং হবিগঞ্জে নেমে আসবে। সেই ক্ষেত্রে আসলে বন্যা পরিস্থিতির কিছুটা সৃষ্টি হওয়ার শঙ্কা আসলে এই মুহূর্তে করা যাচ্ছে।